স্বপ্ন ছিল বড়, গন্তব্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। দেশসেরা প্রতিষ্ঠানে নিজের পছন্দের বিষয় অধ্যয়ন করার তীব্র আকাঙ্ক্ষা। কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে প্রয়োজন ছিল অদম্য পরিশ্রম আর সঠিক গাইডলাইনের। তারা হেঁটেছিল ভয়, আত্মবিশ্বাস আর অধ্যবসায়ের কঠিন পথে। তারা তাদের কঠিন এই যাত্রাকে বেছে নিয়েছিল ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংকে। আজ তারা স্বপ্ন ছুঁয়েছে, অধ্যয়ন করছে প্রিয় ক্যাম্পাসে পছন্দের বিষয়ে।
ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ব, প্রথম হব, এভাবে কখনো ভেবে দেখিনি। আমাকে এই স্বপ্ন দেখিয়েছিল ফোকাস। আমার কাছে মনে হতো ফোকাসের জন্য হলেও আমাকে ভালো করতে হবে।
বাবা মার অনুপ্রেরণায় ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম নিজের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে নিজের পছন্দের সাবজেক্ট নিয়ে পড়বো বলে, আর সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছিল ফোকাসের হাত ধরে। ফোকাসের প্রতিটি ক্লাস ছিল আমার স্বপ্ন পূরণের সারথি।
সেরা বিশ্ববিদ্যালয়ে পছন্দের সাবজেক্টে পড়ার স্বপ্ন নিয়ে ফোকাসে এসেছিলাম। আলহামদুলিল্লাহ, ফোকাস আমাদের হতাশ করেনি, চাওয়ার চেয়েও অনেক বেশি পেয়েছি এখানে।
ফোকাসের হাত ধরে প্রথম আমার স্বপ্ন দেখেছিলাম, আলহামদুলিল্লাহ সেটি সত্যি হয়েছে। ফোকাসের প্রত্যেকটি ক্লাস ও এক্সাম শেষে নিজেকে অনেক কনফিডেন্ট মনে হতো।
ফোকাসের ক্লাসগুলো এবং পরিচালক ভাইদের অনুপ্রেরণা ছিল আমার প্রথম হওয়ার পিছনে অন্যতম কারিগর।
ফোকাস সত্যিকার অর্থে একজন শিক্ষার্থীকে স্বপ্ন দেখায়, তাই ফোকাস থেকে প্রথম হওয়া দীর্ঘদিনের লেগেসি।
ফোকাসের অফলাইন ক্লাসগুলো অনেক ইন্টারঅ্যাক্টিভ হতো। যারা ক্লাস নেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এই কারণে ওনাদের পড়ানো এবং পড়ানোর স্টাইলের সাথে আমরা সহজে মানিয়ে নিতে পারতাম।
শিক্ষকরা প্রতিটা টপিক অনেক গুরুত্ব দিয়ে পড়াতেন। ক্লাসের পরিবেশ ছিল খুবই ভালো, যেটা পড়ার জন্য আলাদা একটা মনোযোগ তৈরি করত।
ক্লাসের টিচাররা সবকিছু বোর্ডে লিখে বোঝাতেন, কোনো কনফিউশন থাকলে তার সাথে সাথে বুঝিয়ে দিতেন এবং প্রত্যেকজন শিক্ষক অনেক আন্তরিক ছিলেন।
ফোকাসের স্পেশাল ব্যাচ ও ইন্টেন্সিভ ব্যাচের ক্লাসগুলো দিনব্যাপী হতো, কোনো ক্লান্তি অনুভব হতো না।
করোনার সময় ফোকাসের অনলাইন ক্লাসগুলো আমাকে বেশ উপকৃত করেছে। অনলাইন ক্লাসগুলো নিতেন ফোকাসের সিনিয়র টিচাররা।
অনলাইন ক্লাসের রেকর্ডিং ও অনলাইন স্পেশাল সেশনগুলো অনেক উপকারে এসেছিল। রিভিশনের সময় সেগুলো অনেক কাজে লেগেছে।
ফোকাসের লেকচার শিট এবং অন্যান্য ম্যাটেরিয়ালস একই সাথে যেমন সহায়ক তেমন স্টুডেন্ট ফ্রেন্ডলি। একজন স্টুডেন্ট চাইলেই শুধু ফোকাসের শিট পড়ে একটি ভালো ফলাফল করতে পারবে। আর আমি আমার প্রস্তুতির সময় প্রধান গাইড হিসেবে অনুসরণ করেছিলাম এই ফোকাসের শিটকেই।
বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য ফোকাসের লেকচার শিটগুলোর উপর যে কোনো শিক্ষার্থী পরিপূর্ণ আস্থা রাখতে পারে। এছাড়া প্র্যাকটিস শিট, কোশ্চেন বুক সহ অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো আমার কাছে শতভাগ মানসম্মত মনে হয়েছে।
প্রতিটি ক্লাস টেস্ট ও নিয়মিত মডেল টেস্টের কারণে আমাদের মধ্যে প্রতিযোগিতা ও প্রস্তুতি দুটোই গড়ে ওঠে।
ফোকাসের প্রশ্নের মান অনন্য, আর এত বেশি এক্সামের আয়োজন থাকে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় মনে হতো আমরা কোনো ফোকাসের মডেল টেস্ট দিচ্ছে।
অফলাইনের পাশাপাশি প্রায়ই অনলাইনে পরীক্ষার ব্যবস্থা থাকতো। এই বিষয়গুলো আমাকে গড়ে তুলেছে যোগ্য অ্যাডমিশন যোদ্ধা হিসাবে।
ফোকাসের শিক্ষকগণ এবং পরিচালকবৃন্দ সবাই খুবই আন্তরিক ছিলেন। কোনো কিছু না বুঝলে বা কোনো বিষয়ে সমস্যা হলে তারা বারবার আমাদেরকে বুঝিয়ে দিতেন।
ক্লাসের বাইরেও পরিচালক ভাইরা আমাদের সাথে কানেক্টেড থাকতেন, খোঁজ খবর নিতেন এবং পরামর্শ দিতেন।
প্রতিটি ধাপে ফোকাস থেকে গাইডলাইন পেয়েছি, কিভাবে পড়তে হবে, কিভাবে রুটিন ফলো করতে হবে আর কোন টপিকে ফোকাস দিতে হবে, সব কিছুতেই ফোকাস থেকে পরামর্শ পেতাম।
ফোকাসের কোর্স এবং ম্যাটেরিয়ালসগুলো এমনভাবে সাজানো যেন এক কোর্সেই সব বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি সম্পন্ন করা যায়। তাই শিক্ষার্থীদের এখন শুধু প্রয়োজন পড়াশোনায় লেগে থাকা।
ফোকাস সত্যিকার অর্থে একটি পরিবার। ফোকাস আমার ভালোবাসা, অনুপ্রেরণা ও গর্বের জায়গা।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন ব্যাচে ভর্তি হতে যাচ্ছ, পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ফোকাসকে বেছে নিতে পারো।
আমরা আমাদের ভর্তি যুদ্ধের জার্নিতে ফোকাসকে বেছে নিয়েছিলাম।
আমরা ফোকাসকে বেছে নিয়ে সফল হয়েছিলাম, তোমরাও হবে। দেখা হবে ক্যাম্পাসে।